আজকে যারা দায়িত্ব আছেন আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে সবাইকে আহ্বান জানাবো ন্যায় বিচার কায়েম করতে চাইলে কোরআনের বিচার লাগবে এটা যতদিন পর্যন্ত কায়েম না হবে শুধু মুখে বলে ন্যায় বিচার কায়েম সম্ভব না আল্লাহর নবীও নিজে জীবদ্দশায় চেষ্টা করেছিলেন হিলফুল ফজুরের মাধ্যমে তেইশ বছর পর্যন্ত চেষ্টা করলেন সতেরো থেকে চল্লিশ তেইশটা বছরে ফল হয়েছে জিরো কিচ্ছু করতে পারেন নাই কোরআনে কারিম দিয়ে যখন তিনি প্রতিষ্ঠা করেছেন বিচার ব্যবস্থা চল্লিশ থেকে তেষট্টি তেইশ বছরে সোনালী যোগ উপহার দিয়েছে এমন ন্যায় বিচার কায়েম করেছিলেন নিজের মেয়ে ফাতেমার বিরুদ্ধেও বলেছিলেন যদি ফাতেমাও চুরি করে আমি তার হাত কেটে দেব আজকে যদি এই নিয়মটা আমরা বাংলাদেশে কায়েম করতে পারতাম করানের ব্যবস্থাটা আমার তো মনে হচ্ছে এই দেশে কত নেতা কত খেতার বউ স্ত্রী ছেলে এমনকি নেতার হাত পর্যন্ত কাটা পড়ে যেত যারা চুরি করে টাকা পাচার করেছে ওদের হাত থাকার কথা যারা বেগম পড়া বানিয়েছে ওদের হাত থাকার কথা এই দেশে হাত থাকার কথা না কত জনের আপনি বলেন এরা জীবনেও চাইবে যে কোরআনে কালিমে সারি তো সারি তো দুই আয়াত সংসদে যাক এরা তখন এই আয়াতকে বড় বড় আয়াত বলে বলে আইনটা বড় বড় আইন তুমি আল্লাহর চাইতে বড় দয়ালু হয়ে গেছো আল্লাহ ভালো করে জানে তো চরিত্র সংশোধন করার জন্য হাত কাটা ছাড়া কোনো বিধান নেই আল্লাহর আইনকে যারা বড় বড় আইন বলেছে এবং যারা সাপোর্ট দিয়েছে যারা মনে করেছে প্রত্যেকটাই বেঈমান হয়ে গেছে তাদের তাওবা করে আবার মুসলমান হওয়া লাগবে এর কোরআনের বিচার ব্যবস্থা যতদিন কায়েম না হবে ততদিন পর্যন্ত এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না এটা রাজনৈতিক বক্তব্য না এটাই কোরআনের এবং হাদিসের বক্তব্য কোরআন কারিম আল্লাহ নাযিলী করেছেন এই পৃথিবীতে ন্যায় বিচার করার জন্য সেটাই যদি কায়েম না হয় যে ন্যায় বিচার আপনি পাবেন কোথায় খলিফাতুল মুসলিমিন হযরত উমর নাছাইলী মদ খাওয়ার অপরাধে তাকে দোররা মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন এইটাই ন্যায় বিচার আজ বাংলার সমাজে ধনী মানুষেরা কিছু করলে ছাড় পেয়ে যায় আর গরীব মানুষরা কিছু করলে বিচার ডবল করে হয় এটা ছিল বনি ইসরাইলের স্বভাব কথা বলেন না কেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছেন উম্মতেরা বনি ইসরাইলের উম্মতের ভিতরে এই চরিত্র ছিল ওরা ধনীরাকেও যদি কিছু করত ছিড়ি দিত আর গরিব মানুষ যদি জোন থেকে প্রাণ কষ্ট কার বিচার ডবল করে করত এই জন্য আল্লাহ তাদেরকে দুনিয়াতে চরম শাস্তি দিয়েছে সে অবস্থায় এখন কিন্তু চলে এসেছে আমরা যদি এখনো না পাল্টাই আমাদের মানুষকে ডাকে আল্লাহ নিজে তাকে হেদায়েদের ওপরে রাখে দাগাই একালি টান আছে আপনি যদি হেদায়ের ওপরে থাকতে চান করান দিয়ে মানুষকে ডাকতে হবে আর আজ ডাকছে অনেকে তার বাবার দিকে অনেকে ডাকছে তার পীর সাহেবের দিকে ও বলে হেদায়েতের উপরে আসে তো গম রাহির উপরে আছে নবীজি বললেন যদি হেদায়ের উপরে টিকে থাকতে যাও কোরআন দিয়ে মানুষকে ডাক দিবা ফাকাদু হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম আর যে ব্যক্তি কোরআনের ডাকে সাড়া দেবে আল্লাহ তাকে হেদায়েতের পথ নসীব করে দেবে তাহলে আমার দায়িত্ব জীবন বাঁচি রেখে হলেও হেদায়েতের উপরে থাকতে চাইলে কোরআন দিয়ে ডাক দেওয়ান আর আপনি যদি সাড়া দিতে পারেন মহান আল্লাহ আপনাকে সেরাতে মোস্তাকিব নসিব করে দেবে এই উদ্দেশ্য নিয়েই তো আজকে আমরা এসেছি নাকি দরদার সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের প্রতি কোরআন ইকারিমের সূরা তাওবার 36 নাম্বার আয়াতটি আমরা পড়েছি যে এটা শাবান মাস এই মাসের দিকে ইঙ্গিত দিয়ে আমি আয়াতটা পড়লাম জবান খুলে মাসের কিছু শিক্ষা এই থেকে বের হবে আমরা যেন নিতে পারি পড়েন আম্মুদ বিল্লাহ হিম নাশাইতানির بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله سنا وشهر شهر في كتاب الله আল্লাপাক বলেন আসমান আর জমিন যেদিন আমি তৈরি করি ওই দিন আমার কিতাবে বারোটা মাসের নাম আমি লিখে লিখেছিলাম খুব খেয়াল করে শোনেন আল্লাহ পাক তার কিতাবের ভেতরে জমিন আসমান যে দিন বানিয়েছেন ওই দিন বারোটা মাসের নাম লিখেছেন কয়টা ওটা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এই মিনহা আরবাতুন হুরুম এর ভেতরে আবার চারটা মাস পবিত্র

দেড় হাজার বছর আগে মানুষ হয়তো মাসের পরে মাস মারামারি গন্ডগোল যুদ্ধ বিগ্রহ চলছে এই চার মাস আসিল হলেই বলতো ভাই ঠিক আছে এখন আর মারামারি হবে না মামলা হামলা দাঙ্গা হাঙ্গামা হবে না এ মাস চলে যাক তারপরে পরে দেখবো যেহেতু সাবান মাস সম্মানিত মাসে মাসকে সম্মান দেওয়া দরকার কয়েকদিন আগে সবে বরাত নামে নেসফে সাবান নামে যে রাতটা গেল নিয়ে ফতোয়া বাজির তো এই দেশে কম হয় নি হাজারো মানুষ শুধু হালুয়া রুটি নিয়ে ব্যস্ত ছিল আরে ভাই মাস এসেছে শুধু রুটি খাওয়ার জন্য না হযরত আয়েশা সিদ্দিকা বলেন রমজানের পরে সবচেয়ে বেশি গুরুত্ব দিত নবী শাবান মাসকে সারা মাস এ রোজা রাখবে তাহলে নবীর সন্নদন যায় কেউ যদি সাবান মাস পালন করতে চায় তার উচিত মাসে বেশি বেশি রোজা রাখবে এদিকে খবর নেই হাগুয়া রুটি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে বসে আছে